এই ভবনে তো শেখ হাসিনা থাকতেন না, এই ভবন তো শেখ হাসিনার প্রতীক না, এই ভবন হলো
কিন্তু ফ্যাসিজমের আইকন তো ছিল এই ভবনটা।
কিভাবে?
এই ভবনে আমরা দেখেছি পূজা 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 করা হতো রীতিমতো।
এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল। এবং সেই মিউজিয়ামটা ভাঙলে কি লাভ? বরঞ্চ আমি ক্ষতিটা বলি আপনাকে, ক্ষতিটা কোথায়? ক্ষতিটা হলো ইন্টারন্যাশনালি এই ঘটনাটাকে পজিটিভলি দেখার কোনো কারণ দেখি না আমি। এটা যদি আপনি পাঁচই আগস্টে ভেঙে দিতেন তখন বলতে পারতেন একটা মব ছিল, গভর্নমেন্ট ছিল না। ছয় তারিখে ভাঙতেন গভর্নমেন্ট ছিল না, সাত তারিখে ভাঙতেন তাও গভর্নমেন্ট ছিল না, বলতে পারতেন কোনো গভর্নমেন্ট ছিল না, কেউ ছিল। এখন তো একটা গভর্নমেন্ট আছে, একটা লিগ্যাল গভর্নমেন্ট আছে। আমি তো এটাকে লিগ্যাল গভর্নমেন্ট বলি। তো একটা গভর্নমেন্ট যখন থাকে তখন এটা যখন ভাঙা হয়, গভর্নমেন্টটা প্রতিরোধের কোনো চেষ্টা করছে? যদি গভর্নমেন্ট প্রতিরোধের চেষ্টা না করে, তাহলে যদি গভর্নমেন্ট এটাকে ভাঙাটাকে লজিক্যাল মনে করে, তাহলে গভর্নমেন্ট নিজেই ভেঙে দিতে পারে। ঘটনাগুলো ঘটেছে গত সতেরো বছর, আঠারো পর পর ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে অপকর্ম, আওয়ামী লীগ বলবো না আমি, আমি বলবো যে গভর্নমেন্ট, শেখ হাসিনার নেতৃত্বে যে গভর্নমেন্ট ছিল এবং তার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল, তারা সারা দেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যে আপনার মানে সব দিক দিয়ে যে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, এর জন্য দায়ী ব্যক্তিদের আমি মনে করি প্রত্যেকটা লোকের শাস্তি হওয়া উচিত। এমনকি যদি উপজেলা পর্যায়েও কেউ করে থাকে কাজ, তারও শাস্তির আওতায় আনা উচিত। এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ওরা সবাই দাঁড়ায় আছে, বিশ্বাস করেন ওরা ওয়েট করেছে, এখানে কেউ হুইল চেয়ার নিয়ে আসছে, কেউ বসে আছে এরকম। আমার প্রথম যে প্রশ্নটা আমার মনের মধ্যে উঠছিল আর কি, যে একটু দূরেই তো ডক্টর ইউনূসের বাসা, উনি কি করছেন? উনি কি ঘুমাচ্ছেন? উনি কি টিভি দেখছেন? উনি কি চা খাচ্ছেন? উনি কি করছেন? আমার জানার পরে প্রচন্ড আগ্রহ হয়েছে যে এই ছেলেটা যার হাত ভাঙছে, যার পা ভাঙছে, এর পা ভাঙার কারণেই তো উনি ওখানে আসতে পারছেন। ওরা এখন রাতের বেলা খোলা আকাশের নিচে বসে আছে, উনি কি করছেন? আমার জানার খুব আগ্রহ ছিল। তো এই লোকগুলো তো তার কারণে আসছিল। নাহিদ ইসলাম উপদেষ্টা, তারপরে আপনার সজীব ভুইয়া উপদেষ্টা, তারপরে মাহফুজ আলম উপদেষ্টা, এরা তো এদের মধ্যে ছিলেন। রাজপথে তো সেও থাকতে পারতো, সে তো লটারির মাধ্যমে ওখানে গেছে। অন্য একজন যেতে পারতো, হান্নান মাসুদ ওখানে যাইতে পারতো, তখন ও যাইতো না, ও তো তখন এখানে থাকতে পারতো। তো তারা কি করছে? তারা কি ঘুমাচ্ছে? তারা সারাটা দিন গেল, শনিবার দিন তারা শুরু করেছে, রোববার দিন রাতের বেলা এখানে আসছে। চব্বিশ ঘন্টার মধ্যে একজন লোক যদি হেঁটে হেঁটেও যাইতো তাও তো ওখানে যে পৌঁছতে পারতো। কেউ গেল না।
আরে কোনো দায়িত্ব বাদ দিলাম ওদের কথা, ওরা লোক খারাপ, আতুল ল্যাংড়ার কাছে কে যায়, বাদ দিলাম, আতুল ল্যাংড়া দাম নাই, ওকে ফাইন। এদের কারণে পুরো রাস্তাটা যে সারাদিন জ্যাম হয়ে থাকলো, শ্যামলীর সামনে রাস্তাটা যায় নাকি আরিচা দিয়ে গেছে, যায় নাকি সাভারে দিয়ে গেছে, কি যন্ত্রণা পোহায় তারা গেছে। এদের জন্য তাদের কোনো মায়া হলো না, মায়া হয় নাই নাকি তারা তাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে রোদ্রের মধ্যে বসে থাক, একসময় ঘামতে ঘামতে চলে যাবি। এগুলি কি মানবিক আচরণ? এটা কি মানবিক আচরণ? আমরা একটা অমানবিক ক্যাবিনেট পেয়েছি, অমানবিক সরকার পেয়েছি।